আসসালামু আলাইকুম, আমি এখন আছি মাতাজি হাটে। মাতাজি হাটের মাংসের দামটা আমি আপনাদের জানাবো। ভাই, কি গরুর মাংস কত করে কেজি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পাঁচশো।
আচ্ছা, মাংসের দাম এত কম হওয়ার কারণটা কি?
এটা সময় ছিল তো, বাজার বাজার চলতে করার জন্য, চলতি করার জন্য।
বাজার। আচ্ছা, কিন্তু গরু কিনা বিক্রি তো আপনাদের লস হচ্ছে, তাই না?
হ্যাঁ, গরু প্রতি চার পাঁচ হাজার টাকা লস হচ্ছে,
চার পাঁচ হাজার টাকা লস, কিন্তু তারপর আপনারা বিক্রি করতেছেন
মানে মার্কেটটা চালু করার জন্য।
মার্কেট চালু করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই বাবা কতদিন বিক্রি করতে হবে আপনাদের?
এইদিকে মার্কেট যতদিন না চালু হওয়া পর্যন্ত।
দর্শক আপনারা শুনলেন, গরুর মাংস ওরা পার কেজিতে পার গরুতে চার পাঁচ হাজার টাকা লস দেয়, তারপরে কিন্তু ওরা গরু বিক্রি করতেছে পাঁচশো টাকা করে কেজি। এখানে শুধুমাত্র একটা দোকান না, আরো কয়েকটা দোকান আছে। আমি আপনাদেরকে একটা দোকানের ভিডিও দেখালাম, এটা হচ্ছে মাতাজি মাতাজি হাট। এবার আপনাদেরকে আমি মাছের দাম দেখাই। এটা কি মাছ বাবা?
এটা বিকেট মাছ
কত করে বিক্রি করেন?
এক দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা কেজি।
দেড় একশো পঞ্চাশ টাকা। এটা কি মাছ?
এটা মির্চা মাছ একশো আশি টাকা কেজি।
কত করে? এটাও তাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, এটা কি মাছ বাবা?
এটা তেলাপিয়া।
তেলাপিয়া। হ্যাঁ। এটা ওজন কতখানি হবে এক একটা?
হাফ কেজি ছয়শো।
এক কেজি ছয়শো এরকম।
হাফ কেজি ছয়শো,
ও, কত করে বিক্রি করেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি না? আজকে বাজার বান না, তারপরেও কিন্তু এখানে মাছ বসে আর কি। হ্যাঁ, এখানে এখানে বহুত বড় জায়ান্ট সাইজের কিছু তেলাপিয়া আছে, এগুলো এক একটার ওজন। আসসালামু আলাইকুম বাবা, এগুলো কত করে ওজন কতখানি হবে? এক কেজি না? দাম কত করে বিক্রি করেন? একশো আশি টাকা না? আচ্ছা, কাতলা মাছ। কাতলা মাছ কত করে কেজি? দুইশো বিশ টাকা না? আর এগুলো কি বাটা? মিরকা কত করে? একশো চল্লিশ। এটা কি মাছ?
এটা সিলভার কাপ, সিলভার।
সিলভার না? কত করে এটা কেজি?
এটা একশো আশি।
এটা কি মাছ বা? কার্প মাছ না?
হ্যাঁ, জাপানি।
জাপানি কার্প। এটার দাম কত?
এটা দুইশো দশ।
আর এগুলো? এটা কি মাছ বাবা?
ময়ার মাছ, ময়া।
মাছ না?
এটা কেজি কত? চারশো না? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এটা হচ্ছে মাতাজি হাট, আমি আবার বলি, তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তারা লাইক করে রাখবেন। আমি নিত্য নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব বিভিন্ন বাজারঘাটের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।